রাইট ফর্মসে ভাবছে একটা ঝামেলাপূর্ণ নিয়ম আমরা এখন পড়বো এ নাম্বার অফ দি নাম্বার অফ খুবই মনোযোগ দিয়ে দেখতে হবে তাছাড়া ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই উজ্জ্বল আমরা দুটা বাক্য বোর্ডে লিখছি এ নাম্বার অফ স্টুডেন্টস ইজ অর আর গোয়িং টু ক্লাস পিকনিক আর একটা বাক্য হচ্ছে দ্য নাম্বার অফ ড্রাগ ডেইজ ইন আ উইক ইজ অর আর সেভেন এখানে খেয়াল রাখতে হবে এ নাম্বার অফ আর কি দি নাম্বার অফ এই দুটা নিয়ে আমরা কথা বলতেছি এ নাম্বার অফ আর দি নাম্বার অফ আমরা মাথায় রাখবো আমি এ নাম্বার অফ যদি ইউজ করি এ নাম্বার অফ এ নাম্বার অফ এর পরে সবসময় আমাদের প্লুরাল নাউন বসবে সবসময় কি বসাইতে হবে প্লুরাল নাউন বসবে এবং এর পরে আমাদের মাথায় রাখতে হবে যে এখানে আমাদের প্লুরাল প্লুরাল ভার্ব বসাইতে হবে এ নাম্বার অফ যদি থাকে এরপরে অবশ্যই কি একটা প্লুরাল নাউন বসবে এবং এরপরে আমাদের কি বসাইতে হবে

এখানে আমাদের মনে রাখতে হবে দি নাম্বার অফ দি নাম্বার অফ এর পরেও কিন্তু প্লুরাল নাউন বসবে এর পরেও কিন্তু প্লুরাল নাউন বসবে ঠিক আছে কিন্তু যেখানে আমরা মনে রাখবো দি নাম্বার অফ থাকবে সেখানে আমাদের ভার্ভটা কিন্তু কি সিঙ্গুলার ফর্মে হবে দি নাম্বার অফ থাকলে ভার্ভটা হবে সিঙ্গুলার খুব ইম্পর্টেন্ট আমি আবার একটু রিক্যাপ করি এ নাম্বার অফ এর পরেও প্লুরাল নাউন দি নাম্বার অফ এর পরেও প্লুরাল নাউন কিন্তু কিন্তু এ নাম্বার অফ থাকলে ভার্ব হবে কি প্লুরাল আর দি নাম্বার অফ থাকলে ভার্ব হবে সিঙ্গুলার ওকে দ্য উইক ইজ সেভেন নাম্বার অফ ডেজ ইন আ উইক ইজ সেভেন এখন এর পরের প্রশ্নটা কিন্তু একটু কনফিউজিং মানে অনেকটা এরকম প্র্যাকটিসে কিন্তু একটু কঠিন প্রশ্ন কারণ কি কারণ তোমরা চিরকাল দেখে এসছো যে সাররা কি পড়ায় সহজ কিন্তু পরীক্ষায় আসে তার চেয়ে অনেক কঠিন তাই না তো আমি এই প্র্যাকটিসটা দেওয়ার আগে জিনিসটা একটু ব্যাখ্যা করে দিই যাতে তোমরা একদম কমেন্টে আনসারটাই দিতে পারো এইটা একটু বড় সেন্টেন্স খেয়াল করি দ্য নাম্বার অফ প্রথমেই দ্য নাম্বার অফ দেখলাম এই জায়গায় খেয়াল করো দ্য নাম্বার অফ এখানে আমি একটা জিনিস যদি দিই এখানে হ্যাজ হবে না হ্যাভ হবে এখানে একটা ধরো আমি অপশান দিলাম আর একটা অপশান এখানে দেওয়া আছে ইজ হবে না আর হবে খুবই মনোযোগ দিয়ে দেখতে হবে কিন্তু দ্য নাম্বার অফ রেসিডেন্ট হু হ্যাজ অর অর অন দিস ম্যাটার ইজ আর কোয়াইট স্মল খুবই মনোযোগ দিয়ে দেখতে হবে তুমি যদি চিন্তা করো আচ্ছা ভাই এখানে তো দি নাম্বার অফ তারপরে প্লুরাল নাউন আসে তাহলে দি নাম্বার অফ থাকলে আমার তো সিঙ্গুলার তাহলে আমার এখানে হ্যাজ হবে বি কেয়ারফুল খুবই ভালো মতো খেয়াল করো এখানে কিন্তু একটা হু দেওয়া আছে এখানে মূলত এই এই যে অংশটুকু যেটা কে হু আসলে কাকে মিন করতেছে কাকে দ্য রেসিডেন্টস কে এই জন্য এই হু এর পরে যে অংশটুকু আছে সেটা কিন্তু কি হবে সেটা কিন্তু অবশ্যই প্লুরাল হবে দ্যাট মিনস দ্য নাম্বার অফ রেসিডেন্টস হু হ্যাভ বিন কোয়েশ্চেন এটুক কিন্তু ডান কোয়েশ্চেন অন দিস ম্যাটার এই এই পর্যন্ত কিন্তু আসলে তোমার এই বাক্যের এইটুক অংশের মতো বুঝতে পারছ এরপরে আমাদের ভার বসবে এতক্ষণ পর্যন্ত কিন্তু কোনো ফাইনাইট ভার্ভ কিন্তু এখানে বসে নাই এখন আমাদের ভার্ভ বসাইতে হবে ভার্ভটা তাহলে কি হবে ভার্ভ হবে কোন অনুযায়ী এই যে দি নাম্বার অফ রেসিডেন্স লেখা আছে আমরা জানি এই যে যদি দি নাম্বার অফ এর সাথে নাউন এরকম থাকে তাহলে হয় হয় যদিও প্র্যাকটিস সিঙ্গুলার তারপরে উত্তর বলে ফেললাম বুঝতে পারছো তাহলে এই রকম তোমাদের পড়ানো হয় সহজ কিন্তু পরীক্ষায় কিন্তু এরকম কনফিউজিং জিনিসপত্র দিয়ে দেয় দেয় কিনা তোমরা কিন্তু কমেন্টে জানাতে পারো আমাকে যেহেতু প্র্যাকটিস আমি সলভ করে বলছি তাই তোমাদের কমেন্ট করার কিছু নাই আমি আবারও বলি দ্য নাম্বার অফ রেসিডেন্স দ্য নাম্বার অফ রেসিডেন্স এরপরে কিন্তু এই নিয়মের মতো করে চোখ বন্ধ করে এখানে সিঙ্গুলার বসায় দেওয়া যাবে না এখানে হু হু একটা কি রিলেটিভ প্রোনাউনের মতো আচরণ করতেছে এখানে তাই না আলটিমেটলি তোমাকে খেয়াল করতে হবে যে এরপরে যে ভার্ভটা তুমি বসাবা সেটা কিন্তু রেসিডেন্স এই অনুযায়ী হচ্ছে এখানে যদি সিঙ্গুলার থাকতো তাহলে সিঙ্গুলার অনুযায়ী হতো এখানে যেহেতু প্লুরাল আছে সেহেতু প্লুরাল অনুযায়ী তোমাকে বসাইতে হবে দ্যাট মিনস হ্যাভ বিন কোয়েশ্চেন অন দিস ম্যাটার এরপরে এরপরে ইজ অর আর কোয়াইট স্মল ইজ অর আর কোয়াইট স্মল এই যে ইজ অর আর এটাই হচ্ছে আমাদের এই ভার্ভটা তাহলে এই ভার্বটা কোন অনুযায়ী হবে দ্য নাম্বার অফ রেসিডেন্স এই অনুযায়ী হবে তাহলে এই টাইপের জিনিস তোমাদের পরীক্ষা যদি একটু সহজ টাইপের প্রশ্ন আসে তাহলে এরকম প্রশ্ন দিতে পারে আরও যদি কঠিন আসে তাহলে এরকম টাইপের আসতে পারে বুঝতে পারছো এবং এই টাইপের নিয়মগুলো কিন্তু বেশ জটিল মানে এ নাম্বার অফ দি নাম্বার অফ এগুলো কিন্তু পরীক্ষা হলে মনে থাকে না ঠিকমতো কাজে এগুলো কিন্তু বারবার প্র্যাকটিস করতে হবে আমি যে ভিডিওগুলো করতে এগুলো কিন্তু তোমরা একটু করে নোট রাখতে পারো যে আচ্ছা এই ভিডিওটা টপিকটা কনফিউজিং আমি পরীক্ষার আগে একবার কিন্তু রিভাইজ করব তোমরা একটা খাতা মেনটেন করতে পারো আমি যেহেতু রেগুলার ভিডিও বানাচ্ছি তোমরা একটা খাতা মেনটেন করতে পারো যে মানে নিয়মগুলো তোমার কাছে কনফিউজিং লাগে সাব সাবজেক্ট ভাব এগ্রিমেন্টের সেগুলো কিন্তু তুমি কি করতে পারো খাতায় নোট ডাউন করে রাখতে পারো যাতে পরীক্ষার আগে তুমি একবার চোখ বলে যেতে পারো আমি নিজেও দেখছি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের ব্যাপারগুলো পরীক্ষার আগে যদি চোখ বলে না যাওয়া হয় তাহলে কিন্তু ঠিক মতো মনে থাকে না সো বি কেয়ারফুল ইংরেজিতে একটা অসাধারণ দক্ষতা তোমাদের মধ্যে গড়ে উঠুক এটাই আমার চাওয়া